কালাবিলাই মানে মামা কিন্তু কালাবিলাই না, মামার ফেসবুক পেজ কালাবিলাই। তো যাচ্ছি বিআরটি অফিসের দিকে।
এই হচ্ছে গড়গড়ায়া নদী, গড়গড়ায়া।
হচ্ছে নয়াথানা ভৈরব এবং যাচ্ছি হচ্ছে বিআরটি অফিস। আর এই হচ্ছে লাগলেই চলে আসতে পারে। বহুদিন পরে আসলাম লাইভে, চলন্ত লাইভ, যেটা শুধু চলতে চলতেই দেখতে পারবে। এই যে অফার, এই যে অতিরিক্ত পরিচালকের কার্যালয় এবং রাস্তার পাশে সুন্দরী সুন্দরী কচি কচি তরুণীরাও আছে, তাদেরকেও নিয়ে নিলাম। এবং এই হচ্ছে বিসিএমসি কলেজ, আর হচ্ছে বিদেশি সিগারেটের দোকানও করতে হয়।
এ শিশির বন্ধু কি বলছে? বন্ধু শিশির কি বলছাও?
মামা নিয়ে এইদিকে,
আস আসবা নাকি? আসবা, আইসো।
তুই কনে তুই কনে
ওই দেখ গোপাল পড়ি রয়েছে, পঞ্চাশ টাকা দিয়ে দিলে।
ওই নিয়ে শীত করতে করতে কিডনি বন্ধ হয়ে যাবে।
নিয়ে যাবো ওখানে, কলা বাগানে তো যাওয়া যাবে না, ডিজিএফআই এর সমস্যা। রাব্বি গনে, রাব্বি কি রুমে টুমে আছে নাই? এই এক রিক্সায় বেড়ালো। হ্যাঁ, চাচা রক রোডে হেলিকপ্টারে দেখেছে। এই পাশে এই যে বিআরটি এর সামনে চলে এসেছি।
কি লাগবে? Registration paper, tax token, I D card, তাই তো?
দিনের বেলা সবসময় তো প্রেশার শুনছিলাম। যাই হোক, এখান থেকে কাজটা আগে শেষ করি, তারপরে রাখেন দেখুন একবার সাইড করে দেন। আমা ওই ইয়েতে সাইড করে দেন। এসব নাম পরিবর্তন, এসব গাড়িগুলো বিক্রি হয়ে গেছে এবং নতুন ভাবে কিনছে, নাম ট্রান্সফারের কাজ চলছে এখানে। এবং এই হচ্ছে পুরোপুরি B R T A office. Class class সুইদির সমস্যা হইতে পারে, সাইড করে আসেন ওপরে। কি কি কি
স্মার্ট কার্ড দেয় কোনতে?
যাও, এই গেট এই গেট। যাই হোক, বিআরটি অফিসের ভিতরে ঢুকি। আপনি দেখে যান, সমস্যা কি?